কলকাতা হাইকোর্টের শ্রদ্ধেয় বিচারপতি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে কার্যত শেষমেশ নতি স্বীকার করতে হলো জাস্টিস সৌমেন সেনকে। জাস্টিস সৌমেন সেনের এজলাসে উচ্চ প্রাথমিকের মামলার শুনানি ওঠার সময়তেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ তুলে আনেন, তখনই তাকে এবার থামিয়ে দিলেন জাস্টিস সৌমেন সেন। বললেন, আমি এই বিষয়ে আর কথা বলতে চাই না, এইসব নিয়ে আমি কিছুই বলবো না, যথেষ্ট হয়েছে, এই আদালত আমাদের জন্য অপমানিত হয়েছে, তাই আপনার এই আবেদন আমি মানতে পারবো না, আপনার এই আবেদন আমি নাকচ করছি। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাজ সম্পর্কে আমার কিছুই বলার নেই, কোনো মামলার প্রতি আমার বিশেষ আনুগত্যও নেই, বিষয়টি নিয়েও আমার কিছু বলার নেই, তাই দয়া করে এই বিষয়ে আপনি আর কিছু বলবেন না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কার্যত সতর্ক করে দিলেন জাস্টিস সৌমেন সেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রসঙ্গে বিচারপতি সেন বললেন, ওই বিচারপতির প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা রয়েছে, আমার সকলের প্রতি শ্রদ্ধা রয়েছে। এরপরেই উচ্চ প্রাথমিকের মামলা থেকে সরে দাঁড়ানোরও কথা জানিয়ে দিলেন বিচারপতি সৌমেন সেন। বললেন, অনেকে আসবে অনেকে যাবে, কিন্তু এই প্রতিষ্ঠানকে গরিমাকে টিকিয়ে রাখতে হবে। এই প্রতিষ্ঠান বা এই প্রতিষ্ঠানে কাজ করা সমস্ত কর্তা ব্যক্তি যারা রয়েছেন তাদের প্রতিও আমার কোনো দায়বদ্ধতা নেই, তাদের প্রতি আমার কোনো বিরূপ মন্তব্য বা প্রতিক্রিয়া নেই, আমি কারোর প্রতি আনুগত্যও নয়। কার্যত গতকালকে যেন 180 ডিগ্রি ঘুরে গেলেন, নিজের ভুল যেন বুঝতে পেরেছেন জাস্টিস সৌমেন সেন। তাই গঙ্গোপাধ্যায় স্যার সম্পর্কে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের করা যে আবেদন, সেই আবেদন সরাসরি নাকচ করে দিয়েছেন। তিনি যেটা বলতে চেয়েছিলেন সেটা থামিয়ে দিয়েছেন জাস্টিস সৌমেন সেন। গতকালকে এক নতুন রূপ দেখল আদালত। দীর্ঘদিন ধরে চলা কলকাতা হাইকোর্টের এই ধরনের দ্বৈরথের মাঝে গতকাল জাস্টিস সৌমেন সেন শ্রদ্ধেয় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের প্রতি সম্মান জানিয়ে যখন একজন আইনজীবীকে তার বিরুদ্ধে বলতে থামিয়ে দিলেন, একমাত্র মামলা ছাড়া অন্য কোনো বিষয় তিনি শুনবেন না, এমনকি উচ্চ প্রাথমিকের মামলা আর তিনি শুনবেনই না, যেহেতু সেই মামলা নিয়েই যত অশান্তি, যেহেতু মেডিকেলের মামলা নিয়েও যত অশান্তি, আর সেই মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই উচ্চ প্রাথমিকের মামলাটা থেকে তিনি নিজে সরে দাঁড়াচ্ছেন, যাতে বিতর্কের মধ্যে তিনি আর থাকতে চাইছেন না, এমনটাই কিন্তু বোঝা গেল কালকে।